আলাইকুম আপুরা, আমাদের শপের একটা হিট কালেকশন দেখিয়ে দিব। থাই প্রিন্টের একটা কালেকশন। এই প্রিন্টগুলো আপুরা অনেক বেশি পছন্দ করেন, চোখে পড়ার মতো একটা কালেকশন, ভালো লাগার মতো একটা কালেকশন। অনেকগুলো প্রিন্ট একসাথে দেখিয়ে দিব, অনেকগুলো কালার একসাথে দেখিয়ে দিব, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন। এটা দুই পাশে পকেট হবে, তাই না? দুই পাশে খুব সুন্দর করে পকেট করে দেওয়া, এটা স্লিভস করে দেওয়া আছে। যে কোনো এইজের আপুরা পরতে পারবেন, একদম ইয়াং থেকে নিয়ে ওল্ড এজের সবাই পরতে পারবেন। সবাইকে অনেক বেশি ভালো লাগবে। লং সাইজ হবে 52, 54, 56, বডি সাইজ ফ্রি হবে। জাস্ট আমাদের ঘেরটা দেখেন কত সুন্দর ঘেরটা, আর ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা সুন্দর স্মুথ সফট ফ্যাব্রিক্স। এই ফ্যাব্রিক্সটা মাশাআল্লাহ এত সফট, নিচের ঘেরটা দেখেন কত সুন্দর, কালারগুলো এত বেশি সুন্দর, মানে যে দেখবে তারই কিন্তু ভালো লাগবে। এটা খুব সুন্দর একটা লেমন টাইপের কালার। প্রত্যেকটা কালারই কিন্তু আমরা একটু লাইট টাইপের রাখার ট্রাই করছি, যেন সবাই নিতে পারে, সবাই পরতে পারে। এটা স্লিভসটা হবে। আর আবারও বলে দেই, ফ্যাব্রিক্স কোয়ালিটি অনেক সফট, অনেক কমফোর্টেবল হবে। যারা রেগুলার বোরখা ইউজ করেন তারা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। এই যে একটা হবে, এটাও খুব সুন্দর। যারা একটু ডিপ টাইপের কালার চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন, খুবই খুবই সুন্দর। আর এইগুলো প্রিন্টের জন্য খুবই হিট, আপনারা অনেক বেশি পছন্দ করে। আমরা যে প্রিন্টটা নিয়ে আসি থাই প্রিন্টের ভিতরে, সেটাই কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়, আবার বারবার রিস্টক করতে হয়। আর আমাদের একটা সমস্যা হচ্ছে এই প্রিন্টের ফ্যাব্রিক্সগুলো রিস্টক করা যায় না, কারণ এটা যে প্রিন্ট একবার শেষ হয় সেটা নেক্সট টাইম পাওয়া যায় না, এগুলো একবারই করা হয়। এই জন্য যার যেটা ভালো লাগবে আপনারা চোখ বন্ধ করে দেরি না করে নিয়ে নেবেন, যারা রেগুলার বোরখা ইউজ করেন, কারণ প্রাইস কিন্তু একদম পানির দামে দিচ্ছে। এই ফ্যাব্রিক্সগুলো কিন্তু খুবই খুবই এক্সপেন্সিভ ফ্যাব্রিক্স, মানে প্রিন্টের ভিতরে কিছু কোয়ালিটি আছে, কিছু লো কোয়ালিটি আছে, কিছু হাই কোয়ালিটি আছে। এটা কিন্তু কোয়ালিটি বেটার কোয়ালিটি। আপনারা যখন প্রোডাক্টটা হাতে পাবেন তখনই বুঝতে পারবেন। এটা খুব সুন্দর একটা স্কাই টাইপের কালার। ওয়াও, এই প্রিন্টটা তো আমাদের অনেক হিট, তবে এটা আমাদের কাছে এখন খুবই খুবই কম, তাই না? কয় পিস আছে? এটা 3 পিসের মতো আছে। সো এই প্রিন্টটা যারা পছন্দ করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। আবারও বলে দিচ্ছি, এটা তিন পিস আছে। সো যদি আপনাদের বলা হয় যে এটা হবে না, আপনারা মন খারাপ করতে পারবেন না। অনেক সফট হবে ফ্যাব্রিক্স, দুই পাশে পকেট হবে, রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন। মাত্র 1000 টাকা করে পেয়ে যাচ্ছেন, মাত্র 1000 টাকা করে পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা খুব সুন্দর একটা প্যারট গ্রিন টাইপের বা লেমন টাইপের একটা কালার, খুবই সুন্দর। এটা কয় পিস আছে? আচ্ছা, এইটাও 3 পিস আছে। এই প্রিন্টটাও কিন্তু আপনারা আর পাবেন না, বিশেষ করে এই কালারটা। এটা 3 পিস হবে, যার ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এইটা আর এই মিষ্টি কালারটা 3 পিস করে হবে। ওকে, এই কালোটা আছে? আচ্ছা, এই কালোটা আছে। সো কালোটা আপনারা হচ্ছে পেয়ে যাবেন, because এইটার অনেক ফ্যাব্রিক্স কেনা ছিল আমাদের, এখন এটা আপনারা পেয়ে যাবেন। আর মাত্র 1000 টাকা করে পাচ্ছেন। লং সাইজ হবে 52, 54, 56, বডি সাইজ ফ্রি হবে। যারা ইউটিউব থেকে অর্ডার করতে যাচ্ছেন তারা অবশ্যই আপনারা সরাসরি আমাদের পেজ Sumu's Dream, আমাদের ইউটিউবের সেম নামেই কিন্তু পেজ আছে, পেজে যেয়ে অর্ডার করতে হবে। তাছাড়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, ওখান থেকে হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।